আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কোনো তার ছাড়াই বাতাস ভেদ করে কিভাবে একটি ভিডিও আপনার মোবাইলে চলে আসে? কোনো জাদুর কারণে নয়, বরং এর পেছনে কাজ করে অদৃশ্য রেডিও তরঙ্গ। চলুন দুই মিনিটে জেনে নিই ওয়াইফাই আসলে কিভাবে কাজ করে। আপনার ঘরের রাউটারটি আসলে একটি শক্তিশালী রেডিও স্টেশন। ইন্টারনেটের তার দিয়ে যে তথ্যগুলো আপনার ঘরে আসে তা মূলত বাইনারি কোড বা শূন্য এবং একের সমষ্টি। রাউটার এই ডিজিটাল কোডগুলোকে রেডিও তরঙ্গে বা সিগন্যালে রূপান্তর করে বাতাসে ছুড়ে দেয়। এই তরঙ্গগুলো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে বা রাস্তায় চলাচল করে, সাধারণত দুই দশমিক চার গিগাহার্টজ এবং পাঁচ গিগাহার্টজ। দুই দশমিক চার গিগাহার্টজ যেন একটি ধীরগতির কিন্তু লম্বা রাস্তা, যা দেয়াল ভেদ করে অনেক দূর যেতে পারে। আর পাঁচ গিগাহার্টজ হল সুপার স্পিড হাইওয়ে, যা খুব দ্রুত ডাটা দেয় কিন্তু বেশি দূরে যেতে পারে না। এখন এই অদৃশ্য ঢেউগুলো আপনার মোবাইলে ধাক্কা খায়। আপনার ফোনের ভেতরে থাকা ওয়াইফাই চিপটি তখন একটি রেডিও রিসিভারের কাজ করে। সে বাতাসের ওই তরঙ্গগুলোকে ধরে আবার আগের সেই শূন্য এবং একের ডিজিটাল তথ্যে ফিরিয়ে আনে, যাতে আপনি ছবি বা ভিডিও দেখতে পান। মজার বিষয় হলো, এটা একতরফা নয়। আপনি যখন কোনো লিঙ্কে ক্লিক করেন, আপনার ফোনও পাল্টা রেডিও সিগন্যাল রাউটারের দিকে পাঠায়, রাউটার সেটা ইন্টারনেটে পাঠায়। এই পুরো আসা যাওয়ার খেলাটি চোখের পলকের চেয়েও দ্রুত, আলোর গতিতে ঘটে। অর্থাৎ আমরা প্রতিনিয়ত একটি অদৃশ্য তথ্যের মহাসাগরে সাঁতার কাটছি। দেয়াল, দূরত্ব বা অন্য ইলেকট্রনিক সিগন্যাল মাঝে মাঝে এই ঢেউয়ে বাধা দেয় বলেই নেট স্লো মনে হয়। বিজ্ঞানের এই অদৃশ্য জাদুই আমাদের পুরো বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে।